এভরিওয়ান, তো <clears throat> আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন। তো কালকে রাতে উইশ করে দিয়েছি, একটা আমি গিফট দিয়েছি, যেটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে আমি শেয়ার করবো। আর এখানে কী কী রেডি করেছি দেখো, এটা আমার নিজের বানানো, আর সাথে এই সারপ্রাইজ কেকটা আছে। তো চলো রেডি করি। এই যে হচ্ছে কেকটা, মা চকলেট ফ্লেভার পছন্দ করে, তাই জন্য মার জন্য এটা নিয়ে এসেছি। আর এই যে কেক, আর মায়ের জন্য আমি স্পেশালি একটা মিষ্টি বানিয়েছি কালাকাঁদ, তো সেটা তোমার সাথে শেয়ার করছি। যেটা বানিয়েছি তোমরা হয়তো বুঝতে পারছো না, হালকা ভেঙে ভেঙে গেছে। এই হচ্ছে মিষ্টিটা। তো এইটা হচ্ছে আমার তরফ থেকে। আর তোমাদের গিফট আমি দেখাচ্ছি, কারণ যেহেতু মা কালকে পরেই নিয়েছে পাই, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। চলো মাকে ডাকা যাক। মা জান আমি রেডি করছি, মাকে বলছি, আমাকে বলেছে আমি কেক নিয়ে এসেছি, আমি এমনি নিজে নিয়ে এসেছি, ঠিক আছে? মাকে বলিনি যে তোমার জন্য নিয়ে এসেছি, পায়েস বানিয়েছি। মা বলে এই জন্য পায়েস বানিয়েছিস? আমি বললাম না না, আমি নিজে পায়েস খাবো, আমার ইচ্ছে হয়েছে তাই জন্য পায়েস বানিয়েছি। চলো মাকে এবার ডাকা যাক। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি, আর ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, তোমাদের কেমন লাগবে সেটাও তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? হঠাৎই মায়ের মানে birthday আমি জানতাম, ঠিক আছে, যে আজকে হচ্ছে কার্তিকের সংক্রান্তি, আছে যে সোমবার, তো আজকেই মায়ের জন্মদিন। আর কনফার্ম হওয়ার জন্য আমি দিদাকে ফোন করে জিজ্ঞেসও করে নিয়েছি। দিদা বলছে হ্যাঁ আজ তো মা কার্তিকের সংক্রান্তিতে, ঠিক আছে। তো দিদাও মায়ের জন্য অ্যারেঞ্জ করেছে, যেমন হয় আর কি, মালা ঘুমসি পরানো আর একটু খাওয়া দাওয়া হবে। আমি তো থাকবো, আমি কাজে যাবো। তো আমি সকালবেলা তাই জন্য কালকে কেক নিয়ে চলে এসেছি, রাতে পায়েস বানিয়েছি আর মিষ্টিটাও রাতে বানিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করেছি, সাজিয়ে নিয়েছি। এবার মা বাইরে কাজ করছিল, মা এবার আসবে, তারপর কেক কাটিং হবে, ঠিক আছে। আর গিফট আমাকে কালকে রাতেই দিয়ে দিয়েছি, নাহলে কাল রাতে দিয়ে দিয়েছি। আমাকে বললো যে 12টার সময় উইশ করে দিয়ে দাও, তো মাকে দিয়ে দিয়েছি। মার পছন্দ হয়েছে, মা পায়ে পরেও নিয়েছে, যেটাকে আমরা পায়ে আমরা আঙুট বলি, তোমরা কী বলো আমাকে জানিও, ঠিক আছে। তোমাদেরকে আমি সেটা দেখাবো আমি মাকে কী দিয়েছি। আর মাকে এখন 12টার সময় উইশ করেছিলাম, একটা ভিডিও করেছি, সেটাও তোমার সাথে শেয়ার করব। তো কেমন লাগবে বা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারা মাকে ডাকলাম, মা বাইরে কাজ করছে, মা এখনও আসছে না। এক সেকেন্ড, রেডি হয়ে গেছে, যে কেক হাতে নিয়ে দাঁড়িয়েছে, ফটো তোলা হচ্ছে এখন। রেখে দেখো, রেখে দাও। বলো মা, কাল যখন আনে তুমি বুঝতে পেরেছো?
না।
বুঝতে পারোনি?
না।
তুমি কি আসলে এমনি নিয়ে এসেছি খাওয়ার জন্য?
না, আমি জানি না তো, আমি হয়তো তুমি খাবে বলে নিয়ে এসছো।
আর পায়েস যে বানিয়েছিলাম বুঝতে পারোনি?
না।
এ ঠিক আছে, এবার কেকটা কাটো এইভাবে, এমন কাটি, কাটো কাটো। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear মা। তাহলে আমি একা আছি তাহলে দিতে পারছি না, আমি ভিডিও করছি এখানে। কাটো, ধরো এটা ধরো, বাম হাত দিয়ে ধরবে তো, ধরে তুলো। কেক কাটিং শেষ, এবার পায়েস। ধরো, দাঁড়া, আমি খাবো না, আমি খাবো না।
এই প্রত্যেকটা মানে পায়েস আর মিষ্টি প্রত্যেকটা কিন্তু আমার হাতে বানানো। কেমন বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
যেখানে আমি একটা মিস্টেক করেছি, কেক কাটিং হয়ে গেছে, কিন্তু এটা জ্বালাতেই ভুলে গেছি। তাই মা এখন জ্বালাচ্ছে, আমি জ্বালাতে পারলাম না। ক্যান্ডেলটা জ্বালাতে ভুলে গেছি। জ্বালাও, নিজে মনে মনে একটা কিছু চাও, চোখ বন্ধ করে চেয়ে উইশ করে তারপরে ক্যান্ডেলটা নিভিয়ে দাও। এটা জ্বালাতেই ভুলে গেছি। কেক কাটিং ফু দিয়ে দাও, ব্যাস থাক। কেক কাটিং তো হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, তাড়াহুড়ো করছিলাম আমি খুব। আর মাও যাবে একটু মামা ঘরে, তাই জন্য। তো বলো কেমন লাগলো তোমার সারপ্রাইজটা?
ভালো।
আর মায়ের পায়ে একটু দেখাও দেখি, এরকম খুলে ব্যাস এরকম এসে। এই যে হচ্ছে মায়ের পায়ে, এইটা হচ্ছে মাকে আমি দিয়েছি, আর মা কালকে রাতে পেয়েই কালকে পরে নিয়েছে।
তো এই ছিল আজকে ভ্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।